Welcome to my CCF Study Scope YouTube channel. আজ আমাদের টপিক থাকবে এলিজাবেথ ব্যারেট ব্রাউনিংয়ের লেখা How do I love thee পোয়েমটি। তো ফ্রেন্ডস, কবিতাটি স্টার্ট করার আগে আমাদের কবিতাটির কিছু কিছু ব্যাকগ্রাউন্ড জানতে হবে, তাহলে বেশি লেট না করে আমরা স্টার্ট করি। কবিতাটির পুরো নাম কিন্তু How do I love thee let me count the ways, কিন্তু আমাদের সিলেবাসে দেখলে বোঝা যাবে যে এখানে How do I love thee নামে সিলেবাসটি দেওয়া রয়েছে এবং কবিতাটি Sonnet 43 নামে পরিচিত। এটি লেখা হয়েছিল 1845-এ, কিন্তু পাবলিশড হয় 1850 সালে সনেটস ফ্রম পর্তুগিজে, যেটি কিনা এলিজাবেথ ব্যারেট ব্রাউনিংয়ের লেখা একটি সর্বাধিক সর্বাধিক জনপ্রিয় বই। এলিজাবেথের এই কবিতাটি লেখার পেছনে একটি খুবই ইন্টারেস্টিং এবং সুন্দর লাভ স্টোরি রয়েছে। তো ফ্রেন্ডস, Elizabeth Barrett Browning যখন মাত্র 15 বছরের ছিলেন, ওনার একটি স্পাইন ডিজিজ দেখা যায়, যেটা কিনা মেরুদণ্ডের একটা ভয়ঙ্কর রোগ। ফলে ওনারা যেখানে থাকতেন কক্সো থেকে উঠে লন্ডনে চলে আসেন। এবার এর আগের ঘটনা কী ছিল না, এলিজাবেথের বাবা ওনাকে খুব স্ট্রিক্টে রাখতেন, বাইরে বাইরে বেরোতে দিতেন না, কারোর সাথে মিশতেও দিতেন না, এক্সেট্রা এক্সেট্রা, যেরকম আমরা মনে করছি সেরকমই খুবই একটু স্ট্রিক্ট টাইপের ছিলেন। এবার কোনো ছেলেদের সাথে তো দূর, কারোর সাথে মেশার কোনো ফ্রিডমই ছিল না। এরপর যখন ওনার স্পাইন ডিজিজ দেখা যায় 15 বছরের পর, তখন ওনারা লন্ডনে মুভড হন এবং সেখানে উনি নিজের কাব্য প্রতিভা, তিনি এর আগেও যখন 11 বছরের ছিলেন তখন এর ওপর লিখছিলেন, ম্যারাথনের ওপর একটা রাইটিং করছিলেন। কিন্তু যখন ওনারা লন্ডনে মুভ করেন তখন এলিজাবেথের যে আসল ট্যালেন্টটা সেটা কিন্তু বাইরে বেরোয়। সেখানে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হোক, অ্যালফ্রেড লর্ড টেনিসন হোক, এনাদের থেকে তিনি ইন্সপায়ার হয়েছিলেন এবং তার লেখার কোয়ালিটি কিন্তু আরও বেড়ে গিয়েছিল। এবং ডিউরিং the period এর মাঝেই 1845 I think হবে সেটা, 1845 রবার্ট ব্রাউনিং এবং এলিজাবেথের কী হয় না মিট হয়, সাক্ষাৎ হয় এবং ওনাদের পোয়েমের ব্যাপারে ডিসকাস হতে হতে ওনারা একে অপরের প্রেমে পড়ে যান। কিন্তু এলিজাবেথের বাবা তো একটা স্ট্রিক্ট মানুষ ছিলেন, এসব তিনি কি করে সহ্য করবেন? তো সেজন্য ওনারা সিক্রেট কোর্টশিপে ছিলেন। কোর্টশিপ কথাটার মানে কি না, কোর্টশিপ কথাটার মানে হচ্ছে পিরিয়ড ডিউরিং রিলেশনশিপ, মানে রিলেশনশিপ থাকার যে পিরিয়ডটা তাকে বলা হয় কোর্টশিপ। এরপর যখন ওনার বাবা জানতে পারেন তখন ওনার বাবা ডিসঅ্যাপ্রুভ করেন, মানে মেনে নেননি, তাদের রিলেশনশিপটাকে মেনে নেননি। ফলে 1846 12ই সেপ্টেম্বর Elizabeth Barrett Browning এবং রবার্ট ব্রাউনিং লন্ডন থেকে পালিয়ে ইটালিতে গিয়ে বিয়ে করে নেন এবং সেখানে থেকে থাকতে স্টার্ট করেন। সেখানে তার হেলথেরও কিছু ইমপ্রুভমেন্ট হয় এবং তিনি একটা সন বার্থ দেন, নাম রবার্ট ব্যারেট ব্রাউনিং। তো এটাই গিয়েছিল ওনাদের লাভ স্টোরি। এরপর থেকে 1846-এর পর থেকে ওনারা ইটালিতেই থাকতে স্টার্ট করেন এবং মোট 15 বছর তারা একসাথে থাকেন। যখন Elizabeth Barrett Browning বিয়ে করেন তখন ওনার বয়স 40 ছিল এবং 15 বছর একসাথে থাকার পর মানে 55 ইয়ার্সে ওনার ডেথ হয়ে যায়। তাহলে বেশি লেট না করে আমরা এবার কবিতায় চলে আসি।
ফ্রেন্ডস, আগেও বলেছি এই কবিতাটির আরেক নাম Sonnet 43, ঠিক আছে? এটি পাবলিশড হয়েছে 1850-তে, এটা দেখা দরকার নেই। কবিতাটা পড়া স্টার্ট করি। বলছে, how do I love thee, আমি তোমাকে কিভাবে ভালোবাসি। Let me count the ways, আমাকে উপায়গুলো গণনা করতে দাও। ফার্স্ট লাইনটা কি বলে না, ফার্স্ট লাইনটা রেটরিক্যাল কোয়েশ্চেন দ্বারা স্টার্ট হয়েছে। রেটরিক্যাল কোয়েশ্চেন কি না, রেটরিক্যাল কোয়েশ্চেনকে আমরা যদি বাংলায় বলি তাহলে সেটা হবে অলঙ্কৃত প্রশ্ন, এবং রেটরিক্যাল কোয়েশ্চেনটা করা হয় তাহলে উইদাউট এক্সপেক্টেড এনি আনসার, মানে এর আনসার এক্সপেক্ট করা হয় না। প্রশ্নটা তো করা হয় কিন্তু এর আনসারটা এক্সপেক্ট করা হয় না। এটা কেবলমাত্র আমাদের সৌন্দর্য বাড়ানোর জন্য, কোনো পার্টিকুলার বিষয়ের ওপর জোর দেওয়ার জন্য। যেমন আমি যদি বলি এরকম সিচুয়েশনে, কোভিডের সিচুয়েশনে লোকে যেখানে না খেয়ে মরছে সেখানে আমরা কীভাবে চুপচাপ বসে থাকতে পারি, কীভাবে আমরা চুপচাপ বসে থাকতে পারি, এটা একটা প্রশ্ন, কিন্তু এর আনসারটা আমরা এক্সপেক্ট করছি না। এটা ওই পার্টিকুলার সেই সিচুয়েশনটাকে আমরা জোর দিচ্ছি যে আমাদের চুপচাপ বসে থাকলে এবার হবে না। That is rhetorical question, ঠিক আছে? Next, I love thee to the depth and breadth and height my soul can reach. আমি তোমাকে সেই গভীরতা, সেই প্রস্থতা এবং সেই উচ্চতা পর্যন্ত ভালোবাসি যেখানে আমার আত্মা পৌঁছাতে পারে। My soul can reach. এখানে পোয়েটেস ত্রিমাত্রিক পরিমাপের মাধ্যমে নিজের ভালোবাসার বিস্তৃতি বোঝাতে চেয়েছেন, নিজের প্রেমের বিস্তৃতি বোঝাতে চেয়েছেন। এর লজিক আমরা নিজেদের বুঝতে পারবো যদি আমরা জাস্ট ডেপথ বলি, এটা যদি সারফেস হয়, যদি আমরা ডেপথ বলি আর যদি শুধু আমরা ব্রেথ বলি, আর যদি শুধু, সরি এটা ব্রেথ না, যদি শুধু আমরা ব্রেথ বলি আর যদি শুধু আমরা হাইট বলি, তাহলে এটা যদি আলাদা আলাদা যদি এদের এরিয়া মেজার করা হয় তাহলে সবার আলাদা আলাদা এরিয়া কিন্তু কম হবে। কিন্তু যদি এই তিনটেকে আমরা একসাথে অ্যাড করি, এটা যদি হাইট হয়, এটা যদি ব্রেথ হয় আর এটা যদি ডেপথ হয়, যাই বলি না কেন, যদি একসাথে আমরা যে কোনো আকারই তৈরি করি না কেন, তার এরিয়া কিন্তু আলাদা আলাদা এরিয়া থেকে, পার্টিকুলার এরিয়া থেকে অনেক বেশি হবে, এর বিস্তৃতি অনেক বেশি হবে। সেজন্য কবি মানে পোয়েটেস এখানে ত্রিমাত্রিক একটা অলঙ্কার ব্যবহার করেছেন ওনার প্রেমের গভীরতাকে বিস্তৃতি বোঝানোর জন্য। আশা করি বোঝা গেছে। তারপর বলছে, when feeling out of sight for the ends of being and ideal grace. তো when feeling out of sight মানে যখন আমার অনুভূতি দৃষ্টির বাইরে গিয়ে, for the ends of being an ideal grace, জীবন সত্তার শেষ সীমা এবং আদর্শ সৌন্দর্যকে খোঁজ করে। অর্থাৎ পোয়েটেস বোঝাতে চেয়েছেন যে আমাদের জীবনে এমন অনেক অনুভূতি আছে যেগুলিকে আমরা চোখে দেখতে পাই না। যেমন সাপোজ ধরো দুঃখ, কষ্ট অনেকের আমরা চোখে দেখতে পাই না, সেগুলো কেবলমাত্র আত্মার মাধ্যমে আমরা কি করতে পারি না উপলব্ধি করতে পারি, অনুধাবন করতে পারি। For the ends of being an ideal grace, এই কথাটার মানে কি না, এই কথাটার মানে হচ্ছে এন্ডস অফ বিং, জীবন সত্তার শেষ প্রান্তে, এবং আইডল গ্রেস, আইডল গ্রেস কথাটার অর্থ হচ্ছে ঐশ্বরিক সৌন্দর্য, মানে জীবন সত্তার শেষ প্রান্তে এবং ঐশ্বরিক সৌন্দর্য, এটা ভালো করে তোমাদের বোঝা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, জীবনের শেষ মানে কি? এটা একটা এমন সত্য যাকে কেউ অস্বীকার করতে পারবে না। না প্রত্যেক জীবিত প্রাণীরই কী আছে না মৃত্যু আছে, সবাইকে একদিন মরতে হবে। এবং আইডল গ্রেস, ঈশ্বরের সৌন্দর্য, ঈশ্বরের মতো পবিত্র, মানে পোয়েটেস নিজের প্রেমকে, নিজের ভালোবাসাকে এমন লাইন দিকে কম্পেয়ার এজন্যই করেছেন যে তিনি বোঝাতে চেয়েছেন যে ওনার লাভ ঈশ্বরের সৌন্দর্যের মতো সত্য এবং মানুষ যেভাবে, সরি, জীবিত প্রাণের যেভাবে মৃত্যু রয়েছে এটা যেভাবে সত্য, ওনার প্রেমও কিন্তু ততটাই সত্য। এবং আইডল গ্রেস যতটা পবিত্র, ঈশ্বরের সৌন্দর্য যতটা পবিত্র, ওনার প্রেমও কিন্তু ততটাই পবিত্র। আশা করি এটা বোঝা গেছে। এটা কিন্তু অনেকটাই টাফ ছিল, আমার জন্যও বোঝানোটা টাফ ছিল, কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট কি বলছে না, I love thee to the level of every days, আমি তোমাকে জীবনের প্রতিদিনের স্তরে ভালোবাসি। মোস্ট কোয়াইট নিড, প্রচুর নিঃশব্দ প্রয়োজনে। By sun and candle light, দিনের আলোতে এবং রাতের মোমবাতিতেও। মানে কি, এই লাইন দুটোর মানেটা বুঝতে হবে না। পোয়েটেস বোঝাতে চাইছেন যে I love thee to the level of every days, মানে সাধারণ জীবনের একটা অংশ ওনাকে ভালোবাসা। তাহলে কবির বা পোয়েটেসের যে হাজব্যান্ড আছে ওনাকে তিনি কীভাবে ভালোবাসতে চান না, জীবনে সারাদিনে যা যা কাজ থাকে লোকের, সেই কাজটা যতটা ইম্পর্টেন্ট তেমনই তাহলে ওনার হাজব্যান্ডকে ভালোবাসাও কিন্তু ততটাই ইম্পর্টেন্ট। তিনি ওনাকে প্রতি মুহূর্তে ভালোবাসতে চান এবং তিনি ভালোবাসেন আর কি। মোস্ট কোয়াইট নিড, এটা খুবই মানে নিঃশব্দ একটা প্রয়োজনীয়তা, মানে দিনের বাকি সমস্ত কাজে যেভাবে প্রয়োজন ওনাকে ভালোবাসাটাও কিন্তু ততটাই প্রয়োজন। By sun and candle light, মানে দিনের আলোতেও যেমন প্রয়োজন এবং রাতের মোমবাতিতেও কিন্তু তেমনই প্রয়োজন। তারপর কি বলে না, I love thee freely, আমি তোমাকে স্বাধীনভাবে ভালোবাসি। As men strive for right, যেমন মানুষ তার ন্যায়ের জন্য যেভাবে লড়ে, আমি তোমাকে সে ফ্রিলিভাবেই ভালোবাসি। I love thee purely, আমি তোমাকে পবিত্রভাবে ভালোবাসি। As they turn from praise, যেভাবে একটা সত্য লোক নিজের প্রশংসা থেকে মুখ ফিরিয়ে নেয়, মানে যে আসলের কাজ করে না, যে যারা খুব ভালো মানুষ হয় তারা অনেক কিছু করেও বলে আমরা কিছু করিনি বা আমি কিছু করিনি, তো যেভাবে প্রশংসা থেকে মুখ ফিরিয়ে নিল সেভাবে সেই পবিত্রভাবেই আমি তোমাকে ভালোবাসি। I love thee with the passion put to use in my old griefs, মানে কি বলছে, I love thee with the passion, আমি তোমাকে সেই আবেগ দিয়ে ভালোবাসি। Put to use in my old griefs, যেটা আমি আগেও ব্যবহার করেছি আমার পুরনো দুঃখগুলোতে। And with my childhood's faith, আর যেটা আমার শৈশবের বিশ্বাসে যে আবেগটা ছিল আমি সেই আবেগ থেকে তোমাকে ভালোবাসি। অর্থাৎ পোয়েটেস তার ভালোবাসায় সেই আবেগের ব্যবহার করেছেন যা একসময় দুঃখে ছিল এবং সেই শৈশবের নির্ভেজাল বিশ্বাস তার ভালোবাসায় ব্যবহার করেছেন। তারপর কি বলে, I love thee with the love I seem to lose, আমি তোমাকে সেই ভালোবাসা দিয়ে ভালোবাসি যেটা মনে হয়েছিল আমি হারিয়ে ফেলেছি। উইথ my lost Saint, ধর্মীয় বিশ্বাসের সাথে। অর্থাৎ এখানটা লস্ট সেন্টস কথার অর্থ হচ্ছে ধর্মীয় বা নৈতিক আদর্শ যাদের তিনি একসময় মানতেন বা পুজো করতেন, কিন্তু পরে হারিয়ে ফেলেছিলেন এবং বর্তমানে তিনি তার প্রেমিকের ভালোবাসায় পড়ে সেগুলো আবার ফিরে পেয়েছেন প্রেমিকের থ্রু। বোঝা গেছে? I love thee with breath, smiles, tears of all my life. আমি তোমাকে ভালোবাসি আমার নিঃশ্বাস দিয়ে, আমার স্মাইলস দিয়ে, হাসি দিয়ে এবং আমার চোখের জল দিয়ে, অশ্রু দিয়ে, অফ অল my life, এবং আমার লাইফে যা আছে তাই দিয়ে। অ্যান্ড if God choose, এবং যদি ভগবান চায়, I shall, আমি অবশ্যই, but love thee better after death, আমি অবশ্যই তোমাকে মৃত্যুর পরও আরও বেশি ভালোবাসবো। অর্থাৎ পোয়েটেস বোঝাতে চেয়েছেন যে ওনার ভালোবাসা শুধু পার্থিব জীবনে সীমাবদ্ধ নয়, উনি এরপর যদি মারাও যান এবং ভগবান যদি ওনাদের স্বর্গে নিয়ে যান এবং ওনার অনুমতিতে তিনি ওনার হাজব্যান্ডকে বা প্রেমিককে আরও বেশি ভালোবাসবেন। আশা করি এই লাইনগুলো বোঝা যাচ্ছে। I think কবিতাটা এখানেই শেষ, কিন্তু কবিতাটা এত সুন্দর, মিনিংফুল, যেন মনে হয় কেন যে শেষ হলো, আরও পড়ার ইচ্ছা করছিল, তাই না? আমি জানি না তোমাদের কথা, কিন্তু আমার তো আরও পড়ার ইচ্ছা করছিল। তাহলে পোয়েটেস এক পোয়েমটি অ্যাট ফার্স্ট একটা রেটরিক্যাল কোয়েশ্চেন দ্বারা স্টার্ট করলেন যে how do I love thee, তারপর একটা লম্বা লিস্ট দিয়ে দিলেন যে কোন কোন উপায় আমি তোমাকে ভালোবাসি, এবং তিনি বললেন এসব গুণে তা দেখি। তিনি অ্যাট ফার্স্ট বললেন তিনি ওনাকে সেই গভীরতা, সেই প্রস্থতা এবং সেই উচ্চতা পর্যন্ত ভালোবাসেন না, যেখান পর্যন্ত আমার আত্মা পৌঁছাতে পারে। এবং তিনি বললেন জীবনের শেষ প্রান্ত এবং ভগবানের আদর্শ, সৌন্দর্য বা পবিত্রতা যতটা সত্য, আমার প্রেমও কিন্তু ততটাই সত্য। তারপর তিনি বলেন যে আমি তোমাকে প্রতিদিনের স্তরে যা যা প্রয়োজন, তোমাকে যেভাবে ভালোবাসার প্রয়োজন আমি তোমাকে সেভাবেই ভালোবাসি, দিনের আলোতে হোক কিংবা রাতের মোমবাতির আলোতে হোক, আমি তোমাকে স্বাধীনভাবে ভালোবাসি। কীভাবে ভালোবাসেন না, যেমন একটা মানুষ নিজের অধিকারের জন্য যেভাবে লড়াই করেন, আমি তোমাকে ভালোবাসি পবিত্রভাবে, যেভাবে একটা সত্য মানুষ নিজের প্রশংসা থেকে মুখ ফিরিয়ে নেয়। আমি তোমাকে আমার সেই আবেগ দিয়ে ভালোবাসি যেটা আমার ছোটোবেলায় আমার বিশ্বাসে ছিল। ছোটোবেলা তো সবাই কিউট থাকে আর তাদের মধ্যে কোনো হিংসা কিছু থাকে না, তাদের একটা পিওরিটি থাকে। তো আমি সেই পিওরিটি থেকে তোমাকে ভালোবাসি এবং আমার যে ছোটোবেলায় দুঃখের আবেগ ছিল, আমি সেই দুঃখের আবেগ থেকেও তোমাকে ভালোবাসি। আমি তোমাকে সেই ভালোবাসা থেকে ভালোবাসি যেটা আমার মনে হয়েছিল আমি আমার ধর্মীয় সাধুদের ওপর যে বিশ্বাসটা ছিল, যে বিশ্বাসটা আমি হারিয়ে ফেলেছিলাম, আমি সেই বিশ্বাস তোমার মধ্যে খুঁজে পেয়েছি। আমি তোমাকে সেই বিশ্বাস থেকে ভালোবাসি এবং আমি আমার লাইফের সমস্ত কিছু, সেটা আমার নিঃশ্বাস হোক, আমার স্মাইলস হোক এবং আমার চোখের জলই হোক না কেন, আমি সমস্ত কিছু থেকে তোমাকে ভালোবাসি। এবং লাস্ট লাইনে তিনি বলেন যদি ভগবান চান তিনি মৃত্যুর পর ওনাকে আরও বেশি করে ভালোবাসবেন। তো ফ্রেন্ডস, রিক্যাপটা আশা করি এটাও বোঝা গেছে, না বোঝা গেলে আরেকবার ভিডিওটা দেখতে পারো, কোনো প্রবলেম নেই, বরং ভালো। যাই হোক, এতক্ষণ থাকার জন্য thank you and thank you for watching also.